বেদ এবং উপনিষদ এই দুইটি নাম আমরা প্রায়ই শুনি, কিন্তু অনেকেই জানি না এরা কিভাবে একে অপরের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। চলুন আজ জেনে নেই এই রহস্য। বেদ কি? বেদ হচ্ছে হিন্দু ধর্মের প্রাচীনতম ও পবিত্রতম ধর্মগ্রন্থ। মোট চারটি বেদ: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। প্রতিটি বেদ আবার চার ভাগে বিভক্ত: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক আর উপনিষদ। উপনিষদ কি? উপনিষদ হল বেদের শেষ বা অন্তিম অংশ, তাই একে বলা হয় বেদান্ত, অর্থাৎ বেদের অন্ত। উপনিষদে আলোচিত হয় আত্মা, পরমাত্মা, ব্রহ্ম, জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, মায়া ইত্যাদি দার্শনিক বিষয়। এগুলো বাইরের আচার নয়, বরং মন, চেতনা আর অস্তিত্বের গভীরে পৌঁছানোর চেষ্টা। তাহলে সম্পর্কটা কি? উপনিষদ বেদেরই অংশ। যেখানে বেদ আমাদের ধর্মীয় আচার, যজ্ঞ ও দেবতা উপাসনার নিয়ম শেখায়, উপনিষদ সেখানে আমাদের শেখায় আমি কে, এই জীবন কেন এবং পরম সত্য কী। সংক্ষেপে বললে, বেদ হচ্ছে ধর্মের মূল আর উপনিষদ সেই ধর্মের আত্মা। এই দুইয়ের মেলবন্ধনেই গড়ে উঠেছে হিন্দু ধর্মের গভীর আধ্যাত্মিক জ্ঞান ভাণ্ডার। আপনি যদি হিন্দু ধর্মের আরও গভীর তথ্য জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।